আসসালামু আলাইকুম। সুপার ফোরে আজকে মহামূল্যবান মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে। এখন সমস্যাটা হচ্ছে কি, ফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের হাতে আরো একটা ম্যাচ বাকি রয়েছে এবং বাস্তবতার নিরিখে হয়তোবা বাংলাদেশের সেই ম্যাচটাই টার্গেট করা উচিত, পাকিস্তানের সাথে জয়টা টার্গেট করা উচিত রাদার দেন ইন্ডিয়া। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, ওই পাকিস্তানের সাথে ম্যাচটা কালকে খেলতে হবে। ইন লেস দেন 24 আওয়ার্স বাংলাদেশকে দুটা হাই ভোল্টেজ ম্যাচে কিন্তু নামতে হচ্ছে। এখন এই দুইটা হাই ভোল্টেজ ম্যাচে বাংলাদেশের স্ট্র্যাটেজি কি হবে সেগুলো আসলে টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারেন। অনেক বেশি ওভারথিঙ্ক করে ফেললে এটা ভাবতে পারি যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা তো হারার সম্ভাবনাই বেশি, এখানে এমনিতেই আমি মূল খেলোয়াড়দেরকে না খেলায় পাকিস্তানের জন্য রেখে দিই। এখন ভাই পাকিস্তানের সাথে যদি ম্যাচটা হেরে যায় তাহলে তো আর লাভ নেই। সুতরাং ম্যাচ বাই ম্যাচ চিন্তা করতে হবে এবং ইন্ডিয়ার সাথেই হয়তো বা বেস্ট 11টা নামাতে হবে। তবুও কিন্তু মানে বাংলাদেশ জিতবে এটা বলা যাবে না, কারণ বেস্ট 11 নামিয়ে বাংলাদেশ তাদের বেস্ট খেলাটা তো খেলতেই হবে। ইন্ডিয়াকে যদি হারাতে হয়, হারানোর ন্যূনতম সুযোগও যদি তৈরি করতে হয়, তাহলে এই দুটোর পাশাপাশি ইন্ডিয়ারও একটা ব্যাড ডে দরকার হবে, ইন্ডিয়াকেও খারাপ খেলতে হবে। তো যাই হোক, ওইটা তো আসলে বাংলাদেশের হাতে নেই। বাংলাদেশের হাতে রয়েছে যে নিজেদের কাজটা ঠিকঠাক মতো করা এবং একটা ভালো দিন মাঠে পার করা, ভালো ক্রিকেট খেলা। আর সেটার জন্য টিম ম্যানেজমেন্ট কোন 11টা ইন্ডিয়ার বিপক্ষে নামাতে পারে। এশিয়া কাপে শ্রীলঙ্কার সাথে সুপার ফোরের ম্যাচটা বা আফগানিস্তানের সাথে গ্রুপ পর্বের ম্যাচটা, গত দুটো ম্যাচ যেটা বাংলাদেশ খেলেছে, এরপরে ফর the first time অনেকদিন পরে যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা একটু স্টেবল মনে হচ্ছে। আমার মনে হয় যে গত দুটো ম্যাচের পর ব্যাটিং লাইন আপে টপ 5-6 নিয়ে এখন আর কারো মনে কোনো সন্দেহ নেই। যদিও অনেকে সোহানকে এখনো চাচ্ছেন জাকের আলীর জায়গায়, তারপরও জাকের আলীকে আমি এখনো আমার একাদশে অন্তত রাখবো। তাহলে প্রথম দিকে যদি আমরা চিন্তা করি, সাইফকে আমরা এতদিন মিডল অর্ডার বলে ভাবছিলাম, কিন্তু সাইফ আসলে শ্রীলঙ্কার সাথে যেভাবে খেলেছেন, আমার মনে হয় যে এখন তাকে নিয়েই ওপেনিংটা আমরা চিন্তা করব, কারণ পারভেজ রিমন খুব একটা ভালো শেপে নেই এবং আমার মনে হয় যে এশিয়া কাপের বাকি দুটো ম্যাচেই সাইফ তানজিদ তামিমের সাথে ওপেন করবেন। তানজিদ তামিম আরেকটা ট্রাম্প কার্ড হতে পারেন ব্যাটিং এ। ইন্ডিয়ার সাথে ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি তার একটা ভালো 50 ছিল, এই ধরনের কিছু যদি তিনি করে ফেলতে পারেন, সেই সাথে ওই ওডিআই ওয়ার্ল্ড কাপে তানজিদ তামিমের সাথে লিটনের একটা দুর্দান্ত ওপেনিং পার্টনারশিপ হয়েছিল, সুতরাং লিটনের ব্যাটিংটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর লিটন সাধারণত বড় মঞ্চে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে তার ভালো খেলার নজির কিন্তু রয়েছে। সুতরাং তানজিদ তামিম, সাইফ হাসান এবং লিটন কুমার দাস। আমরা এশিয়া কাপের আগেও টপ 3 বলছিলাম, টপ 3-র একজন কুশীলব পরিবর্তন হয়ে গেলেও এখনো কিন্তু বাংলাদেশের টপ 3-র ওপরেই অনেকটা নির্ভরতা রয়েছে। তাওহিদ হৃদয় কি দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন শ্রীলঙ্কার সাথে, তো ওই ধরনের ইনিংস খেলতে হবে। এবং ইন্ডিয়ার সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছিলেন, জাকের আলীর সাথে অসাধারণ একটা পার্টনারশিপ ছিল। বাংলাদেশ চাইবে জাকের আলী এবং তাওহিদ হৃদয় এই ধরনের পারফরমেন্স রিপিট করুন আজকের ম্যাচে। তো তাওহিদ হৃদয় পর্যন্ত চলে আসছে, 5-এ শামীম, 6-এ জাকের আলী। এরপরে আমি তানজিম সাকিবকে অবশ্যই অবশ্যই চাইবো ইন্ডিয়ার সাথে ম্যাচে থার্ড সিমার হিসেবে এবং একজন মিনি অলরাউন্ডারও কিন্তু বলা যেতে পারে। তাহলে তানজিম সাকিব রয়েছেন, তাহলে স্পিনার রিশাদকে আমি অবশ্যই চাইবো এবং রিশাদের পাশাপাশি আমি চাইবো নাসুম আহমেদকে। দুজনই ভালো ফর্মে রয়েছেন এবং দুজনকেই আমি খেলাতে চাইবো। তারপরে বাকি রইলেন হচ্ছে দুই পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। তাসকিন আহমেদ এবং তানজিম সাকিব এই দুইজন হয়তোবা বাংলাদেশের বোলিংটা শুরু করতে চাইবে। বিশেষ করে অভিষেক শর্মার বিপক্ষে তানজিম সাকিবের কিন্তু ভালো রেকর্ড রয়েছে। এর আগে দুই ম্যাচ খেলেছে তানজিম এবং অভিষেক একে অপরের বিপক্ষে, দুটো ম্যাচেই কিন্তু তানজিম অভিষেকের উইকেট একদম শুরুতেই তুলে নিয়েছিল। সো তানজিম সাকিব হয়তোবা ফার্স্ট ওভার করবে যদি অভিষেক শর্মা ইয়েতে থাকে, স্ট্রাইকে থাকে। তো বাংলাদেশ টসে জিতলে কি করবে এখন ভাই খুবই ট্রিকি একটা ব্যাপার। আমরা যদি দেখি যে সুপার ফোরে এখন পর্যন্ত পরে ব্যাট করা দলগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাফল্য পেয়ে আসছে, কিন্তু তারপরেও আমার মনে হয় যে বাংলাদেশ টসে জিতলে হয়তোবা আগে ব্যাটিংটা করাটাই শ্রেয় হবে। কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, আমরা তো শুধুমাত্র বলছি যে তানজিম সাকিব হয়তো অভিষেককে টার্গেট করবে বা তাসকিন হয়তো বা দায়িত্ব তুলে নেবে শুভমান গিলকে আউট করার, কিন্তু এরপরেও দেখেন না ভাই, তিলক ভার্মা রয়েছেন, সূর্যা কুমার যাদব রয়েছেন, হার্দিক পান্ডিয়া রয়েছেন, মানে নাম শেষ করা যাবে না তাদের। তো ইন্ডিয়াকে যদি এরকম নির্ভরভাবে প্রথমে ব্যাট করতে দেওয়া হয় তাহলে ভাই তারা 190, 200, 220, 30 বা তারও বেশি কিন্তু করে ফেলতে পারে, বাংলাদেশের বোলিংটা যত স্ট্রংই হোক না কেন। তো এই জায়গায় আমার মনে হয় যে বাংলাদেশের জন্য বেস্ট চান্স হচ্ছে আগে ব্যাট করো, আগে ব্যাট করে 170, 180 এই ধরনের একটা টোটাল নাও এবং চেষ্টা করো এরপর সেটাকে ডিফেন্ড করতে ইনিশিয়ালি ব্রেক থ্রুগুলা এনে দিয়ে। আমি বলছি না যে 170, 180 করলে বাংলাদেশ জিতেই যাবে ইন্ডিয়ার সাথে, কিন্তু বাংলাদেশ অ্যাটলিস্ট একটা চান্স নিজেদের পক্ষে আনার একটা স্বপ্ন দেখতে পারে যদি তারা প্রথম দিকে অভিষেক শর্মা এবং ওই শুভমান গিলের উইকেটটা তুলে নিতে পারে। তো অবশ্যই যেমনটা বলছিলাম যে তানজিম সাকিব এবং তাসকিন আহমেদ এই দুজন হয়তোবা নতুন বলের দায়িত্ব তুলে নিতে পারেন, অথবা নাসুমকেও হয়তোবা লিটন একটা ওভার করিয়ে দেখতে পারেন। যদিও আমার কাছে মনে হয় ইন্ডিয়ার বিপক্ষে স্পিন দিয়ে শুরু করানোটা কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু কাজে দিবে সেখানে প্রশ্ন থাকতে পারে, বাট এক্সপেরিমেন্ট করে দেখতেই পারেন। কারণ যেমনটা বলছিলাম যে বাংলাদেশের ভালো খেললেই হবে না, India also needs a bad day. তো এরকম একটা ব্যাড ডেতে এমনও হতে পারে যে একটা ফুলটস বলেও নাসুম হয়তো বা সূর্যা কুমার যাদব বা শুভমান গিলের উইকেটটা তুলে নিলেন, তাই না? তো এরকম একটা ব্যাড ডের আশায় অবশ্যই বাংলাদেশের সমর্থকরা, ভক্তরা বসে থাকবে। এখন ভারত বাজের দিন কাটাবে কি কাটাবে না সেটা তো আর বাংলাদেশের খেলোয়াড়দের বা বাংলাদেশ টিমের হাতে নেই। তো তাদের হাতে রয়েছে নিজেরা ভুল যত সম্ভব কম করা। সবচেয়ে বড় যে জিনিসটা আসবে, ব্যাটিং এবং বোলিং তো রয়েছেই, Fielding, catch drop একটা সিরিয়াস কনসার্ন দুবাইয়ের মাঠে। ওই রিং অফ ফায়ার এই ব্যাপারটা বারবার আসছি, কিন্তু ভাই ওই রিং অফ ফায়ার বলি আর যাই বলি, এখন ইন্টারন্যাশনাল ম্যাচে এক্সকিউজ দিয়ে লাভ নাই। বাংলাদেশের ইনিংসে ইন্ডিয়া যদি 7টা 8টা 10টা 12টাও ক্যাচ ফেলে, ইন্ডিয়া টিমটা এমন শক্তিশালী তারা সেটা রিকাভার করে ফেলতে পারবে। কিন্তু বাংলাদেশ যদি এক দুইটা ক্যাচও ড্রপ করে, সেই এক দুইটা ক্যাচও কিন্তু জয় পরাজয়ের ব্যবধান বাড়ানোর ক্ষেত্রে, মানে জয় পরাজয় তো গড়ে দিবেই, ব্যবধানটাও বিশাল হয়ে যাওয়ার ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা পালন করতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান, আপনার পছন্দের একাদশটা জানাতে পারেন।